আসসালামু আলাইকুম, আমি সালমা ফেরদৌসী বাবলি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো লাউ দিয়ে মুরগির মাংস রান্না। অনেকেই হয়তো এই রেসিপিটি করে থাকেন, আবার অনেকের কাছে এটা নতুন। তো যারা জানেন না তাদের জন্য আজকে আমার এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি খুবই সহজভাবে আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আমি লাউ রান্নার জন্য একটা কচি লাউ নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের। তো লাউটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মুরগির মাংস। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। চুলায় আমি একটা প্যান বসিয়ে
দিয়ে দিয়েছি 1/4 কাপ রান্নার তেল।
আর দিয়ে দিয়েছি 3টা তেজপাতা, একটা দারুচিনি, 3টা এলাচ। তো আমি এই শুকনো
গোটা মশলাগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ। পেঁয়াজ
কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নেব। মোটামুটি নরম হয়ে আসলে আমি দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি সামান্য পানি দিয়ে দেব, কারণ এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, পুড়ে না যায় এই জন্য পানিটা দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ,
ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ।
দিয়ে দেব লবণ স্বাদ মতো। এখন সব মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিকেনগুলোকে। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর ঢাকনা তুলে কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে লাউগুলোকে দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলা চিকেনের সাথে লাউগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এর মাঝে আমি কয়েকবার ঢাকনা
খুলে নেড়ে দিয়েছি।
এখন আমি এখানে অ্যাড করব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এরপর সামান্য নেড়ে দেব। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে দেব। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, মুরগিতেও না আর লাউতেও না, কারণ পানি অনেক উঠে এসেছে এবং সেই পানিতেই চিকেনও সিদ্ধ হয়ে গেছে আর লাউ তো কচি ছিল তাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল খেতে চাইলে আর একটু পানি দিতে পারেন, আর সামান্য চিনিও দিতে পারেন।
চিনি দিলে লাউয়ের স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। তো তৈরি হয়ে গেল মুরগির মাংস দিয়ে লাউ রান্না। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।